এই দুই হাজার পঁচিশ সালে আমাদের ভারত সরকার কিন্তু বেশ চিন্তায় রয়েছে বাংলাদেশকে নিয়ে। এখন হয়তো অনেকেই বলছেন যে কেন দুই হাজার পঁচিশ সালে এসে ভারত সরকার বাংলাদেশকে নিয়ে টেনশনে থাকবেন। দেখো, আমরা ভারতীয়রা বাংলাদেশকে অনেক ছোট করে দেখি, এটা কিন্তু কেউ অস্বীকার করতে পারবে না। কিন্তু যারা বাংলাদেশকে ছোট করে দেখো, আজকের ভিডিওটা দেখার পরে bangladesh সম্পর্কে আরও এক ধাপ বেশি কিছু তুমি জানতে পারবে। হ্যাঁ, বাংলাদেশকে আমরা একটা দুর্বল রাষ্ট্র হিসেবে দেখি, কিন্তু আসলে কি bangladesh দুর্বল রাষ্ট্র? এটা সত্যি, bangladesh একটা সময় আমাদের ভারতের আন্ডারে ছিল, মানে আমাদের ভারত সরকার যেটা বলতো bangladesh সরকার সেটাই করতো। তো রিসেন্টলি বাংলাদেশের সরকার বদল হয়েছে, বাংলাদেশের আবহাওয়া কিন্তু বদল হয়ে গিয়েছে। বর্তমানে বাংলাদেশের প্রধান সরকার মানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের সামরিক খাতে অনেক চেঞ্জেস নিয়ে এসেছে। আর গাইস, আজকে আমরা দেখব বাংলাদেশের পাঁচটি ভয়ঙ্কর অস্ত্র, আর এই অস্ত্রের কারণে কিন্তু আমাদের ভারত সরকার বেশ টেনশনে রয়েছেন বাংলাদেশকে নিয়ে। আর আজকের ভিডিওটা দেখার পরে আপনি যদি একজন ভারতীয় নাগরিক হয়ে থাকেন তাহলে বাংলাদেশকে আর দুর্বল রাষ্ট্র কখনই আপনি ভাববেন না। বাংলাদেশটা ছোট হতে পারে, কিন্তু বাংলাদেশের সামরিক শক্তি অনেক এগিয়ে গিয়েছে দুই হাজার পঁচিশ সালে এসে। আর আজকের ভিডিওটা খুবই ইনফরমেটিভ এবং খুবই ইন্টারেস্টিং। আর আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন বাংলাদেশের এই পাঁচটা ভয়ঙ্কর অস্ত্র সম্পর্কে। এই অস্ত্রগুলো কি কি এবং এই অস্ত্রগুলোর ক্ষমতা কতটুকু, বিস্তারিত সবকিছু জানতে পারবেন। আর আজকে আমি যে ভিডিওটার উপর রিয়্যাক্ট করতে যাচ্ছি সেটা সায়েন্স বিডি ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিও। তাহলে গাইস চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ ভিডিওটাকে দেখে আসি। Let's start it.
বন্ধুরা, অনেকেই বাংলাদেশকে অনেক দুর্বল একটি দেশ ভেবে থাকে, বিশেষ করে আমাদের প্রতিবেশী দেশ ভারত, যারা সবসময় বাংলাদেশকে দখলের হুমকি দিয়ে দেয়। কখনো তারা বাংলাদেশের রংপুর দখল করে নেয়, কখনো বা বাংলাদেশের চট্টগ্রাম দখল করে নেয়। আসলে ভারত বাংলাদেশকে কোনো গুনতিতেই ধরে না। গোবর বাহিনী ভারতের কোনো আইডিয়াই নেই যে bangladesh কতটা শক্তিশালী এবং বাংলাদেশের হাতে কি কি সব অস্ত্র রয়েছে। বর্তমানে bangladesh এতটাই শক্তিশালী রাষ্ট্রে পরিণত হয়েছে যে যে কোনো সময়ই bangladesh চাইলেই ভারতের চিকেন নেকে আক্রমণ করে পুরো ভারতকে বিচ্ছিন্ন করে দিতে পারে। এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রিসেন্টলি এমন এমন সব অস্ত্র ক্রয় করেছে যেগুলো দেখলে ভারতের চোখ কপালে উঠে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা বাংলাদেশের হাতে থাকা সবচেয়ে ভয়ঙ্কর পাঁচটি অস্ত্র সম্পর্কে জানব। তো চলুন শুরু করা যাক।
Number five, Tiger M L R S missile system. বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রগুলোর মধ্যে পাঁচ নম্বরে রয়েছে এই Tiger missile M L R S missile system. এই মিসাইল সিস্টেমটি বাংলাদেশ তুরস্কের কাছ থেকে ক্রয় করেছে। বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী এই বিশেষ মিসাইলটি ব্যবহার করে থাকে। এই মিসাইলটির রেঞ্জ একশো বিশ থেকে একশো তিরিশ কিলোমিটার। এই মিসাইল দ্বারা ভারতের কলকাতা শহরকে যে কোনো সময়ই উড়িয়ে দিতে পারবে বাংলাদেশ। এমনকি এটি যদি ভারতের চিকেন নেকে ফায়ার করা হয় বা মোতায়েন করা হয়, তাহলে ভারত যে কোনো সময় দুই ভাগে বিভক্ত হয়ে পড়বে। বাংলাদেশ ছাড়াও ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের মতো দেশ এই টাইগার মিসাইল সিস্টেম ব্যবহার করে থাকে। তাহলে আপনি হয়তোবা এতক্ষণে বুঝেই গেছেন যে এটা কতটা ভয়ঙ্কর একটি অস্ত্র। Number four, F M nine zero air defence system. বন্ধুরা, বাংলাদেশের হাতে থাকা সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রের তালিকায় চার নম্বরে রয়েছে চীনের তৈরি F M nine zero air defence system. এই ক্ষেপণাস্ত্রটি বাংলাদেশ বিমান বাহিনী, নৌবাহিনী এবং সেনাবাহিনীও ব্যবহার করে থাকে। এই ক্ষেপণাস্ত্র দিয়ে অ্যাটাক হেলিকপ্টার, ড্রোন, এমনকি ভারতের হাতে থাকা রাফেল যুদ্ধবিমানকেও ধ্বংস করা সম্ভব। যুদ্ধের সময় এই ক্ষেপণাস্ত্রটি খুবই গুরুত্বপূর্ণ। ধরুন যুদ্ধের সময় ভারতের রাফেল যুদ্ধবিমান বাংলাদেশের আকাশে আসলো এবং বাংলাদেশে আক্রমণ করতে আসলো, সেটিকেও মাঝ আকাশে ধ্বংস করে দেবে এই এয়ার ডিফেন্স সিস্টেমটি।
ও মাই গড! দেখুন, একটা বিষয় হয়তো আপনারা কম বেশ সবাই জানেন যে বাংলাদেশের বিমান বাহিনী খুবই দুর্বল। হ্যাঁ, তার সাথে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিন্তু একদম নেই বললেই চলে, মানে এক কথায় অনেক দুর্বল। সেই জায়গাতে এই সিস্টেমটা কতটা যে উপকারিত করবে বাংলাদেশকে, সেটা হয়তো কম বেশ আপনারা বুঝতেই পারছেন। তাহলে চলুন এবার বাকি অংশটা দেখে আসি।
বাংলাদেশের হাতে বর্তমানে পর্যাপ্ত পরিমাণে এফ এম নাইন জিরো রয়েছে এবং প্রতি বছরই কয়েকটি ইউনিট করে এই সিস্টেম ক্রয় করা হয়ে থাকে। তবে কিছু মাসের মধ্যে বাংলাদেশেই এই এয়ার ডিফেন্স সিস্টেমটি তৈরি করা হবে। বিশেষ করে এতে ব্যবহার হওয়া মিসাইলগুলো বাংলাদেশেই তৈরি হবে। অলরেডি চীন এটির কারখানা তৈরির কাজ শুরু করেছে বাংলাদেশে, যেটা নিয়ে কিন্তু ইতিমধ্যে চিন্তিত Bharat. Number three, B N S Bangabandhu frigate যুদ্ধজাহাজ। বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রের তালিকায় তিন নম্বরে রয়েছে বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী যুদ্ধজাহাজ বিএনএস বঙ্গবন্ধু। আর এই যুদ্ধজাহাজটির নাম শুনলেই ভারতের আত্মা কেঁপে ওঠে। এই যুদ্ধজাহাজটি যখন বাংলাদেশের বহরে যুক্ত হয় তখন এটিই ছিল দক্ষিণ এশিয়ার সবচেয়ে শক্তিশালী ফ্রিগেট যুদ্ধজাহাজ। এত শক্তিশালী ফ্রিগেট তখন ভারত ও পাকিস্তানের কাছেও ছিল না। এতে রয়েছে আটটি জাহাজ বিধ্বংসী মিসাইল, যা দিয়ে দুইশো আশি কিলোমিটার দূরের যে কোনো বস্তুতে নিখুঁত আঘাত হানতে সক্ষম এটি। বিমান ধ্বংসকারী হিসাবে এতে রয়েছে মিডিয়াম রেঞ্জের আটটি F M nine zero missile system.
যা পনেরো কিলোমিটার উপর দিয়ে উড়ে যাওয়া যে কোনো বস্তুকে নিখুঁতভাবে আঘাত আনতে সক্ষম। এছাড়াও বিএনএস বঙ্গবন্ধু সাবমেরিন ধ্বংসকারী টর্পেডোও ব্যবহার করে থাকে, যা সাগরের নিচে লুকিয়ে থাকা যে কোনো সাবমেরিনকে ধ্বংস করতে সক্ষম। সেই সাথে বিএনএস বঙ্গবন্ধু একটি অ্যাটাক হেলিকপ্টার বহন করতে পারে, যা যুদ্ধক্ষেত্রে ব্যাপক কার্যকরী। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো, এই বিএনএস বঙ্গবন্ধু কখনো একা চলে না। এর আশেপাশে অনেকগুলো যুদ্ধজাহাজ আর আকাশে বিমান বাহিনীর মিগ টোয়েন্টি নাইন এবং পানির নিচে সাবমেরিন বহর নিয়ে চলে থাকে এই যুদ্ধজাহাজটি। তাহলে আপনি বুঝতেই পারছেন যে এই বিএনএস বঙ্গবন্ধু কতটা ভয়ঙ্কর শক্তিশালী একটি যুদ্ধজাহাজ। আর এই যুদ্ধজাহাজটির কারণেই ভারত ও মিয়ানমারের যুদ্ধজাহাজগুলো বাংলাদেশে প্রবেশের সাহসও পায় না। Number two, Ming class submarine. বন্ধুরা, বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রের তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছে মিং ক্লাস সাবমেরিন। বর্তমানে বাংলাদেশ নৌবাহিনীর কাছে মোট দুইটি সাবমেরিন রয়েছে, যা চীনের কাছ থেকে ক্রয় করা হয়েছে এবং আরও নতুন করে চারটি সাবমেরিন খুবই দ্রুত যুক্ত হবে বাংলাদেশের বহরে। অনেকে বলাবলি করে বাংলাদেশের হাতে যে সাবমেরিনগুলো রয়েছে তা অনেক পুরনো মুড়ির টিন। আসলে তাদের সাবমেরিন সম্পর্কে কোনো জ্ঞানই নেই। বাংলাদেশ নিজেদের প্রয়োজন মতো এই সাবমেরিনগুলোকে আপগ্রেড করে নিয়েছে। আর বর্তমানে বাংলাদেশের হাতে থাকা সাবমেরিনগুলো এক একটি ছত্রিশটি করে জাহাজ বিধ্বংসী মিসাইল বহন করতে সক্ষম। আর
ও মাই গড, ছত্রিশটি করে জাহাজ বিধ্বংসী মিসাইল বহন করতে সক্ষম। আর আমাদের ভারতের অধিকাংশ মানুষই এই সাবমেরিনগুলোকে অনেক পুরাতন সাবমেরিন বলে মনে করে থাকি আমরা। হ্যাঁ, এটা একদমই সত্যি কথা। আসলে কিন্তু সেরকম পুরাতন নয়, এতে কিন্তু অনেক উন্নত ধরনের টেকনোলজি এবং অনেক পাওয়ারফুল ব্যবস্থাও রয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি অবাক হয়ে গেলাম বিষয়টা জানার পরে। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
এর এক একটি রেঞ্জ প্রায় পনেরো কিলোমিটার। এই সাবমেরিনটি দিয়ে চাইলেই পনেরো কিলোমিটার দূরে থেকেই ভারতের যে কোনো যুদ্ধজাহাজ ও এয়ারক্রাফট ক্যারিয়ারকেও ডুবিয়ে দেওয়া সম্ভব। এছাড়াও বাংলাদেশের হাতে থাকা এসব সাবমেরিন দিয়ে বত্রিশটি নেভাল মাইনও বসানো সম্ভব, যা দিয়ে ফাঁদ পেতে ভারতের সকল যুদ্ধজাহাজকে বিপদে ফেলা সম্ভব। তাহলে হয়তো আপনি বুঝতেই পেরেছেন যে বাংলাদেশের হাতে থাকা সাবমেরিনগুলো কতটা শক্তিশালী এবং নতুন সাবমেরিনগুলো বাংলাদেশের বহরে যুক্ত হলে বাংলাদেশ নৌবাহিনী কতটা শক্তিশালী হয়ে যাবে। বন্ধুরা, এবার আমরা বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী অস্ত্র সম্পর্কে জানব। Number one, MiG twenty nine fighter jet. বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ এখনও কিন্তু চীনের কাছ থেকে জে টেন সি ফাইটার জেটের ডেলিভারি পায়নি, তাই সেগুলো এই লিস্টে আমি অ্যাড করিনি। আর এ কারণেই এখনও পর্যন্ত বাংলাদেশের হাতে থাকা সবচেয়ে শক্তিশালী অস্ত্রই হলো এই আটটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান। তবে ভারত ও মিয়ানমারকে মোকাবেলায় মাত্র আটটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান দিয়ে কখনোই তাদের মোকাবেলা করা সম্ভব নয়। বাংলাদেশের হাতে বর্তমানে যে মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমানগুলো রয়েছে তাদেরও প্রায় বয়স হয়ে গেছে। এদের বয়স প্রায় পঁচিশ বছর। দুই হাজার এক সালের পর আর নতুন করে কোনো যুদ্ধবিমান যুক্ত হয়নি বাংলাদেশের বহরে। তাই এখনও পর্যন্ত মিগ টোয়েন্টি নাইনই আমাদের প্রধান ও শক্তিশালী অস্ত্র। বন্ধুরা, বর্তমানে ভারত ও চীনের মধ্যে ব্যাপক উত্তেজনা চলছে।
যে কোনো সময় চীন ও ভারতের মধ্যে যুদ্ধ লাগতে পারে। চীন নাকি ভারত, সামরিক শক্তিতে কে এগিয়ে আছে সে সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটিতে ক্লিক করুন এবং আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখতেই পেলেন। আশা করি আপনারা বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন আমাদের ভারত সরকার কি জন্য ভয়ে আছেন এবং টেনশনে আছেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দেখো, বাংলাদেশের সাথে যদি আমাদের ভারতের সম্পর্কটা ঠিকঠাক থাকতো তাহলে বাংলাদেশ যদি আরো বেশি শক্তিশালী হতো, আমাদের ভারত আরো বেশি খুশি হতো, কারণ বন্ধু দেশ আর বিপদে বন্ধুর পাশে বন্ধু এসে দাঁড়াতো। কিন্তু আমাদের ভারত সরকারের কিছু ভুলের জন্য বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশ আমাদের ভারত বিরোধী হয়ে গিয়েছে। এই বিষয়টা আমার কাছে খুবই খারাপ লাগে। আসলে আমি ব্যক্তিগতভাবে চাইতাম বাংলাদেশ এবং ভারত বন্ধু রাষ্ট্র হয়ে থাকুক, নিঃস্বার্থভাবে বন্ধু রাষ্ট্র হয়ে থাকুক, একে অপরের বিপদে এগিয়ে আসুক। বাট সেটা কখনোই পসিবল হলো না। কেন হলো না? আমাদের ভারত সরকারের কিছু ভুল রয়েছে এখানে, আমাদের ভারতের নাগরিকদের কিছু ভুল রয়েছে এখানে। তো আজকের ভিডিওটা দেখার পরে আপনাদের কাছে কোন অস্ত্রটা এবং কোন টেকনোলজির অস্ত্রটা বেশি ভালো লেগেছে এবং বেশি পাওয়ারফুল মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে আপনার চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। তাহলে বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.